শ্রমিক-বিক্ষোভের জেরে উত্তাল হলদিয়া, কটাক্ষ করেছেন বিএমএস। শ্রমিক বিক্ষোভে উত্তাল হয়েছে হলদিয়া এক্সাইড ব্যাটারি কারখানা চত্বর। সূত্রে জানা যায়, দীর্ঘদিন কয়েক বছর শ্রমিকদের প্রতিনিধি নির্বাচন না হওয়া আজ কারখানার প্রোডাকশন বন্ধ রেখে গেট অবরোধ করে বিক্ষোভ দেখান শ্রমিকরা। তারা বলেন, শ্রমিকদের প্রতিনিধি না থাকায় কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের হেনস্থা করে, তাদের কটু কথায় গালিগালাজ করে। এছাড়াও শ্রমিকদের ন্যায্য পাওনা ঠিকমতো দেয় না। তার প্রতিবাদে শ্রমিকদের প্রতিনিধি নির্বাচনের জন্য আজ হলদিয়া ব্যাটারি কারখানার গেটে বন্ধ রেখে শ্রমিকরা বিক্ষোভ দেখালেন। কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি কি বললেন শুনলে অবাক হয়ে যাবেন।
ব্যক্ত করেছিলাম, সেই সাতজনের সঙ্গে খুব দুর্ব্যবহার করেন এবং তিনি সেই আবেদনপত্রটা তিনি অ্যাকসেপ্ট করতেও রাজি হন। তার পরিপ্রেক্ষিতে এই স্বতঃস্ফূর্ত কর্মবিরতি আমাদের সহকর্মীরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
গেছিল, গিয়ে ওরা বললো, ঠিক আছে, আপনারা চলে যান, আমরা এখান থেকে সাহেবদের কাছে জিজ্ঞেস করে কি হবে না হবে আমরা আলোচনা করে আপনাদেরকে জানাবো। এখনও আমাদের জানায়নি। আমাদের পার্সোনাল ম্যানেজার এসেছিলো জানার জন্য, তারা আমরা সব ব্যাপারটা আমরা সব খুলে বললাম। তখন পার্সোনাল ম্যানেজার বললো, ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, গিয়ে জিএমের সাথে আলোচনা করে আমি আসছি। এখন হচ্ছে কটা বাজে? 5:30 বাজতে চললো, এখনও আসেনি। যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ আমাদের এই লড়াই আন্দোলন চলবে।
কি আসলে কি আপনারা প্রোডাকশন বন্ধ রেখেছেন?
প্রোডাকশন বন্ধ রাখা হয়েছে।
কি কারণে?
এই নির্বাচনের ভোট প্রক্রিয়া করার জন্য। এই নির্বাচন না হওয়ার জন্য আমাদের ওপর অনেক অত্যাচার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। সাইডের সুপারভাইজার আছে, তারা অনেক রকম অনেক ছেলেদের প্রতি বাজে ব্যবহার করে।
মানে কমিটি করতে চাইছেন আপনারা নাকি?
হ্যাঁ, কমিটি করতে চাইছি। এই কমিটি করলে যে একজন আমাদের হেড থাকবে, আমাদের যদি পার্সোনাল থেকে বা ম্যানেজমেন্ট থেকে কিছু বলে, আমরা সেই হেডকে জানাবো। কিন্তু আমাদের হেড বলা জানানোর কোনো হেড নেই, কাউকে বলতে পারছি না। ওই জন্য ম্যানেজমেন্ট কী করছে, এই সুযোগটা পেয়ে যাচ্ছে। সুযোগটা পাওয়ার ফলে এরা শ্রমিকদের প্রতি বাজে ব্যবহার করছে, কোনো কাজ যদি কোনো কারণে কোনো হেল্প হয়, ডিলে হয় তখন বলে তুমি করবে না, তোমার বাবা করবে।
শোষণ করছে।
এ ভাষাটাও বলেছে, এ ভাষাটাও বলেছে এরা। আমরা এই নিয়ে আন্দোলন করেছিলাম।
তাহলে কটা থেকে কারখানা মানে উৎপাদন বন্ধ?
আমাদের 12টা, বিসির 12টা থেকে আমাদের এখন বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, 12টা থেকে বন্ধ আছে।
প্রোডাকশন বন্ধ?
এখন আমরা চাইনি যে ফ্যাক্টরিটা বন্ধ করার জন্য, কেন এখানে আমাদের সবার সব কিছু জড়িয়ে আছে, আমরা বন্ধ করতে চাইছি না, কিন্তু এরা চাইছে যে বন্ধ হোক। কেন এইখানে পার্সোনাল ম্যানেজার, জেনারেল ম্যানেজার এরা নূতন, দুদিন এসছে। পার্সোনাল ম্যানেজার 3 দিন এসছে, জেনারেল ম্যানেজার 2 মাস এসছে, আর পুরনো লোকরা চলে গেছে। কেন এদের যা কিছু নিয়েছে, যা কিছু ইনকাম করার করে নিয়ে চলে গেছে। এরা এখন এখানে আর আসছে না, এখন নতুন লোকদের পাঠাচ্ছে, নতুন লোকদের পাঠিয়ে এরকম শাসন করছে।
কেন এই কমিটি হলে ওদের কি লস হয়ে যাবে কিছু?
এই কমিটি হলো ওদের লস না হলেও ওরা ভাববে আমরা কিছু এদের প্রতি কোনো বাজে ব্যবহার করতে পারবো না।
তা কত সময় স্ট্রাইকটা থাকবে?
এটা যতক্ষণ না ওরা মানবে ততক্ষণ আমাদের থাকবে। ওরা যদি ভোটে ডিক্লেয়ার করে তাহলে আমরা তুলে নেবো।
নাহলে বন্ধ থাকবে। ঠিক আছে, আপনার নাম কি? নামটা কি বলুন? আপনার নামটা বলুন।
আমার নাম মৃগাঙ্ক দাস, ব্র্যাকেটে কালু, সাইডে 9201 ক্লক নাম্বার।
আচ্ছা, কত শ্রমিক এখানে বন্ধ আছে এখন?
এখানে এই আমাদের একজন কলিগ আছে, খুব সিনিয়র, এবং উনি এই সম্বন্ধে প্রচুর আইডিয়াও আছে, উনি কিছু বলবে আপনারা।
550।
আজ সকাল থেকে হলদিয়া দুর্গাচকে এক্সাইড কারখানার প্রোডাকশন বন্ধ। তার কারণ হলদিয়া এক্সাইড কারখানার দীর্ঘদিন পার্মানেন্ট শ্রমিকদের তাদের নির্বাচন প্রক্রিয়া হয়নি। সেই নির্বাচন এই ম্যানেজমেন্ট ইচ্ছা করেই করছে না, কারণ এই তৃণমূলের শ্রমিক সংগঠনের আংলি হিলানেই এই ম্যানেজমেন্ট চলছে। শুধু এক্সাইড নয়, গোটা হলদিয়া জুড়ে বিভিন্ন কারখানাতেই নির্বাচন করছে না এবং হলদিয়া পৌর নির্বাচনও আজ 3 বছর করছে না, পায়ের তলার মাটি সরে গেছে। বিধানসভা এবং লোকসভায় ভরাডুবি হয়েছে তৃণমূল কংগ্রেস হলদিয়াতে। এত গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছে, বিভিন্ন কারখানার গেটে মারামারি, গোষ্ঠীবাজি। তার ফলে আজকে আমাদের হলদিয়াবাসী শ্রমিকদেরকেও আজকে সেই ভুগতে হচ্ছে, তারই খেসারত দিতে হচ্ছে। আজ এক্সাইডের মতন একটি কারখানা হলদিয়ার মধ্যে সব থেকে ভালো কারখানা, যার গ্রোথ আমরা দেখছি দিনের পর দিন বেড়েই চলেছে, সারা হলদিয়া জুড়ে বিভিন্ন অঞ্চলে তাদের শাখা প্রশাখা বেড়ে চলেছে। এইরকম একটি গুরুত্বপূর্ণ কারখানায় এত শ্রমিক কাজ করে, সেই কারখানাতে আজকে সকাল থেকে প্রোডাকশন বন্ধ।
আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ম্যানেজমেন্টকে আবার বলছি যে আপনারা কোম্পানির স্বার্থে, শ্রমিক স্বার্থে শ্রমিক নির্বাচন করুন। যারা নির্বাচিত হবে তারাই ইউনিয়ন চালাবে। আপনাদের ভয় কিসে? তৃণমূলের কথা শুনলে আপনাদের ক্ষতিই হবে, লাভ হবে না, এটুকু বলতে পারি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।